মেক্সিকোর সোনোরা রাজ্যে সুপারমার্কেটে বিস্ফোরণে কমপক্ষে 23 জন নিহত হয়েছেন। মেক্সিকোর উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য সোনোরার একটি সুপারমার্কেটে বিস্ফোরণে শিশুসহ কমপক্ষে 23 জন নিহত এবং কমপক্ষে 11 জন আহত হয়েছেন বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। সোনোরার প্রসিকিউটরের অফিস বলেছে যে কার্যকর ধারণা হল ঘটনাটি দুর্ঘটনাজনিত এবং তদন্তে দোকানের ভিতরে অবস্থিত একটি ট্রান্সফরমারের খোঁজ চলছে। স্থানীয় জননিরাপত্তা কর্তৃপক্ষ এর আগে বলেছিল যে তারা বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে আক্রমণ বা সহিংস কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত ঘটনা উড়িয়ে দিয়েছে। সোনোরার গভর্নর আলফোনসো ডুরাজো একটি ভিডিও বার্তায় বলেছেন যে নিহতদের মধ্যে বেশ কয়েকজন অপ্রাপ্তবয়স্ক এবং বেঁচে যাওয়া ব্যক্তিদের হারমোসিলোর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঘটনার কারণ নির্ণয় এবং দায়ীদের খুঁজে বের করার জন্য আমি একটি বিস্তৃত এবং স্বচ্ছ তদন্তের নির্দেশ দিয়েছি। ডুরাজো বলেন, কেউ একা এই যন্ত্রণার মুখোমুখি হবে না। প্রথম মুহূর্ত থেকেই জরুরি অবস্থা, নিরাপত্তা এবং স্বাস্থ্যসেবা পরিষেবাগুলি দুর্দান্ত পেশাদারিত্ব এবং প্রতিশ্রুতির সাথে সাড়া দিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে এবং জীবন রক্ষা করেছে, গভর্নর বলেন। মেক্সিকান রাষ্ট্রপতি ক্লডিয়া সেইনবাউম যারা মারা গেছেন তাদের পরিবার এবং প্রিয়জনদের প্রতি এক্সের প্রতি তার সমবেদনা প্রকাশ করেছেন। প্রয়োজনীয় সহায়তা প্রদানের জন্য আমি সোনোরার গভর্নর আলফানসো ডুরাজের সাথে যোগাযোগ করেছি। আমি স্বরাষ্ট্রমন্ত্রী রোজা আইসেলা রদ্রিগেজকে পরিবার এবং তাদের আহতদের সহায়তা করার জন্য একটি সহায়তা দল পাঠানোর নির্দেশ দিয়েছি, তিনি বলেন।